অনুরোধ করবেন না। সকল ভক্তবৃন্দকে বলছি, যারা বাড়ির জন্য খাবার নিয়ে যাবেন তারা খাওয়ার সময় নিয়ে যাবেন। আমাদের আলাদাভাবে কোনো কাউন্টার এর জন্য করা নেই, এখানে এসে কেউ অনুরোধ করবেন না। পারভেজের গ্যালারি টিমের ছেলেদেরকে বলছি, ভাই তোমরা যে কেউ একজন এসে আমাদের আমতলার নিচে। পারভেজের ক্যাটারিং টিমের ছেলেদেরকে বলছি, তোমরা যে কোনো একজন আমাদের সামনে এসো।
সুখেশ্বর মন্দিরের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
কদিন ধরে খুব কাটাকাটি হচ্ছে সুব্রত দার, ওই জন্য একটা ছবিটা তুলে নিচ্ছি।
যে সমস্ত ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছেন, অত্যন্ত ভালো লাগছে এবং সবচেয়ে মানুষের সমাগম হবে, ভক্তবৃন্দের সমাগম। আজকে এরকম একটা মহোৎসব আমাদের চোখে অত্যন্ত বিরল। এরা এতই সহযোগিতা করেছেন এবং সবচেয়ে আরো ভালো লাগছে যে কমিটির মধ্যে একটা গর্বের বিষয়। মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা একটা দাবি রাখছি কমিটির কাছে, যেখানে যখন সব মন্দির হয়ে গেছে, একটা মন্দির এখানে বাকি রয়েছে, সেটা হচ্ছে কালী মন্দির। এই কালী মন্দিরটা করার জন্য আমি কমিটিকে অনুরোধ করব, তথা আগত যে সমস্ত সুধীবৃন্দ ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন তারাও নিশ্চয়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তাহলে এখানে মন্দিরে সয়লাভ হয়ে যাবে, জায়গাটিও ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আপনারা সকলেই প্রসাদ গ্রহণ করুন। যদি আপনারা কেউ কোনো প্রণামী দিয়ে থাকেন তাহলে প্রণামীর বিভিন্ন জায়গায় বাক্স রয়েছে, সেখানে ঠাকুরের প্রণামী দেবেন, যার যেমন সামর্থ্য। তার জন্য এই উৎসবটি হয়ে আসে, আমরা সহযোগিতা করব, আপনারাও করবেন। এইটুকু বলেই সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমি জলধর মহাদেবের কাছে প্রার্থনা করে আপনারা সবাই সুখে থাকুন, সবাই ভালো থাকুন, এটুকু আমি ভগবানের কাছে কামনা করব।
ভগবতী বাজারের উমাশঙ্করকে,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মা দুর্গাকে, মা দুর্গাকে, হর পার্বতীকে, হর পার্বতীকে, শনিশ্চরকে, আর কি আছে ঠাকুর?
ভগবতী বাজারের উমাশঙ্করকে বলছি, আমাদের আমতলা
হনুমানজিকে, হনুমানজিকে। সকলেই ভালো থাকুন, সুখে থাকুন। সংসারে গ্রহরাজকে, গ্রহরাজকে, সকলেই ভালো থাকুন, সুখে থাকুন, সুখ স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করুন, এটা নিয়েই ভগবানের কাছে আমরা কামনা করছি।
ভগবতী বাজারের উমাশঙ্করকে বলছি, আমতলার নিচে একজন আসবেন।
হর হর মহাদেব। কাল হর, দুঃখ হর, দারিদ্র্য হর, কষ্ট হর, রোগ হর, হর হর মহাদেব।
ভগবতী বাজারের উমাশঙ্করকে বলছি, তোমাদের একজন আসবেন আমাদের আমতলার নিচে।
সুখ।